আসসালামু আলাইকুম। অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কেমন আছেন আপনারা? আজ আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের সূর্য উদয় এবং সূর্য অস্তের যে জেলা পটুয়াখালী, সেই জেলা আপনাদের নিয়ে যাব। আমরা ঢাকা থেকে পটুয়াখালী এসেছিলাম লঞ্চে এবং সেই লঞ্চে কিছু দৃশ্য আপনাদের দেখাচ্ছিলাম, কারণ বাসের জার্নির চেয়ে লঞ্চ জার্নিটা অনেক কমফোর্টেবল, তাই আমরা লঞ্চে করে চলে এসেছি কুয়াকাটা। ঢাকা থেকে পটুয়াখালীর লঞ্চে সময় লাগে 6 থেকে 7 ঘন্টা। এই লঞ্চ ঘাট থেকে বের হয়েই আমরা কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিব। পটুয়াখালী বাস স্ট্যান্ড থেকে আমরা কুয়াকাটার গাড়িতে উঠি এবং কুয়াকাটার গাড়িতে করে যেতে যেতে চোখে পড়ে গ্রামীণ সৌন্দর্য। রাস্তার দুপাশে সবুজ ধান ক্ষেত, গাছপালা, খুবই অসাধারণ একটা দৃশ্য। গ্রামে না আসলে বোঝাই যায় না আসলে বাংলাদেশটা কত সুন্দর। কুয়াকাটা বাস স্ট্যান্ড থেকে নেমে আমরা ভ্যানে করেই সূর্য অস্ত যাওয়ার যে দৃশ্যটি সেটি উপভোগ করব এবং সাগরের পাশ ঘেঁষে চলে গিয়েছে রাস্তা, আর সেই রাস্তা দিয়ে আমরা ভ্যানে করে যাচ্ছি এবং ভ্যানে বসে সেই সাগরের দৃশ্য মানে দেখার মতো। সূর্যের আলো সাগরের উপর পড়েছে, সেটা যেন একেবারে চকচক চকচক করতেছে, অন্যরকম লাগতেছে দেখতে। প্রায় 18 কিলোমিটার দীর্ঘ এই কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে একই সাথে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই দেখা যায়। এই বৈশিষ্ট্যই কুয়াকাটাকে সকল সমুদ্র সৈকত থেকে আলাদা করে রেখেছে। পরিচ্ছন্ন বেলাভূমি, অনিন্দ্য সুন্দর সমুদ্র সৈকত, দিগন্ত জোড়া সুনীল আকাশ এবং ঝাউবন কুয়াকাটাকে দিয়েছে আরেকটা ভিন্ন রকম মাত্রা। পর্যটকদের কাছে কুয়াকাটা সাগর কন্যা হিসেবে পরিচিত। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে সূর্য অস্ত খুব সুন্দরভাবে দেখা যাবে, তাই যতক্ষণ পর্যন্ত সূর্য অস্ত না যাবে ততক্ষণ পর্যন্ত আমরা এইখানেই দাঁড়িয়ে থাকব এবং আপনাদেরকে সূর্য অস্তের যে দৃশ্যটা সেটা দেখানোর চেষ্টাই করব। ঢেউয়ের তালে তালে নৌকো দুলতেছে।
এই সূর্য অস্তের এই দৃশ্য দেখার জন্য বা উদয়ের দৃশ্য দেখার জন্য অনেকে বাইক কন্ট্যাক্ট করেও যায়। মেইন রোডে অনেক বাইক ভাড়া পাবেন। তবে এইসব দৃশ্য দেখার জন্য আপনাকে একটা প্যাকেজ করে নিতে হবে, যাতে সূর্যোদয়, ঝাউবন, লাল কাঁকড়ার চর ও স্বর্ণ মন্দির সবগুলো যাতে একসাথে দেখা যায়, সেজন্য একটা প্যাকেজ তাদের সাথে ভাড়া করে নিলে আপনার খরচও কম হবে এবং একই সাথে অনেকগুলো জিনিস সহজেই দেখতে পারবেন। আমাদের মতো অনেক ভ্রমণ পিপাসু লোক এই সমুদ্র সৈকতে এসে সূর্য অস্তের দৃশ্যটি ক্যামেরাবন্দি করছে। সন্ধ্যায় বিচে বসে আপনারা বারবিকিউ ফিশ ফ্রাইও খেতে পারেন। দারুণ টেস্টি এই সামুদ্রিক ফিশ ফ্রাই, একবার টেস্ট করে দেখতে পারেন। আমরা কুয়াকাটা এসেছি আর কুয়াকাটার নামের ইতিহাস জানবো না, সেটা কি হয়? চলুন জানা যাক কুয়াকাটার ইতিহাসটা। কুয়া শব্দটি এসেছে কূপ থেকে। ধারণা করা হয় 1800 শতকে মুঘল শাসকদের দ্বারা বার্মা থেকে বিতাড়িত হয়ে আরকানিরা এই অঞ্চলে এসে বসবাস শুরু করে। তখন এখানে সুপেয় জলের অভাব পূরণ করতে তারা প্রচুর কুয়ো বা কূপ খনন করে। সেই থেকে এই অঞ্চলের নাম হয়ে যায় কুয়াকাটা। সূর্য অলমোস্ট ডুবে গিয়েছে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন সূর্যটা। ওহ, কি সুন্দর একটা নৌকা, ঢেউয়ের বুকে নৌকা চলে যাচ্ছে। এদের সাহস অনেক, এই ঢেউয়ের ভিতরেও তাদের ভয় লাগে না। এখনো দেখা যাচ্ছে সূর্যটা পুরোপুরি ডুবে নাই। যাক, এতক্ষণ আমাদের সঙ্গে ধৈর্য সহকারে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।